নমস্কার, আমি অধ্যাপক অয়ন ব্যানার্জি বলছি। আজকে একত্রিশে মে। আজকের দিনেই প্রায় তিনশো বছর আগে সতেরোশো পঁচিশ সালে একত্রিশে মে ভারতবর্ষের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ শাসক অহিল্যাবাই হোলকার জন্মগ্রহণ করেন। তিনি মহারাষ্ট্রের আহমদনগর জেলার একটি অখ্যাত গ্রাম চৌন্ডিতে জন্মগ্রহণ করেন। সে যুগে নারী শিক্ষার খুব একটা চল না থাকলেও তাঁর বাবা মানকোজি রাও শিন্ডে, যিনি ছিলেন ওই গ্রামেরই পাতিল, তাকে পড়তে ও লিখতে শেখান। ইতিহাসের পাতায় তাঁর আগমন অনেকটাই আকস্মিক। কিংবদন্তি অনুসারে মল্হার রাও হোলকার, যিনি ছিলেন তখনকার মারাঠা পেশোয়া প্রথম বাজিরাওয়ের এক সেনাপতি ও মালবের শাসনকর্তা, তিনি একবার পুনা যাওয়ার পথে এই গ্রামে কিছুক্ষণ দাঁড়ান। তিনি দেখেন যে আট বছরের ছোট্ট অহিল্যাবাই হোলকার গ্রামের মন্দিরে ভক্তি ভরে দেবতার কাজ করছে। তিনি এই শিশুকেই তার পুত্রবধূ করবেন বলে স্থির করেন। সেই বছরই সতেরোশো তেত্রিশে তার পুত্র খন্ডেরাও হোলকারের সঙ্গে এই বালিকার বিবাহ হয়। বারো ও পনেরো বছর পর তাদের যথাক্রমে মালেরাও নামে এক পুত্র ও মুক্তাবাই নামে এক কন্যা হয়। সতেরোশো চুয়ান্নয়ে একটি দুর্গ অবরোধ করতে গিয়ে খন্ডেরাও অর্থাৎ অহিল্যাবাইয়ের স্বামী খন্ডেরাও হোলকার মারা যান। মল্হার রাও তাঁর পুত্রবধূকে সতী হতে বাধা দেন। মল্হার রাও হোলকারের সতেরোশো ছেষট্টিতে মৃত্যু হলে অহিল্যাবাইয়ের পুত্র মালেরাও হোলকার ইন্দোরের শাসনকর্তা হন। কিন্তু পরের বছর অকালে তিনিও মৃত্যুমুখে পতিত হন। মালবের শাসনভার নিজ হাতে সামলানোর জন্য অহিল্যাবাই পেশোয়ার কাছে আবেদন জানান। মালবেরই কেউ কেউ এর বিরোধিতা করেন, কিন্তু হোলকারদের সেনাবাহিনী তাঁর পাশে দাঁড়ায়, কারণ মল্হার রাওয়ের শাসনকালেই তিনি বেশ কিছু যুদ্ধে বাহিনীকে নেতৃত্ব দেন। পেশোয়া তার আবেদন মঞ্জুর করেন এবং তিনি মল্হার রাওয়ের পালিত পুত্র তুকোজিরাও হোলকারকে সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করে সতেরোশো সাতষট্টিতে শাসনভার গ্রহণ করেন। অহিল্যাবাইয়ের অসংখ্য কৃতিত্বের মধ্যে একটি হলো যে তিনি ইন্দোরকে একটি ছোট্ট মফস্বল থেকে সমৃদ্ধশালী ও সুন্দর শহর হিসেবে গড়ে তোলেন। ইন্দোর ব্যবসা বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্রে পরিণত হয় তাঁর আমলে। অহিল্যাবাই রাজধানী স্থাপন করেন নর্মদা নদীর তীরবর্তী একটি প্রাচীন ছোট্ট শহর মহেশ্বরে। এখানে নর্মদা নদীর তীরে তিনি একটি বিশাল শক্তিশালী দুর্গ গড়ে তোলেন। এছাড়াও সমগ্র মালবেই তিনি বহু দুর্গ ও রাস্তাঘাট নির্মাণ করেন। তিনি বণিক ও কৃষকদেরও আর্থিক উন্নতিতে উৎসাহ দিতেন এবং কর বা অন্য কোনো ধরনের সামন্ততান্ত্রিক অধিকার তাদের সম্পত্তিতে তার আছে বলে তিনি বিশ্বাস করতেন না।
তিনি রাজকোষকে রাজ পরিবারের ব্যবহারের থেকে পৃথক করেন। তার ব্যক্তিগত খরচ চলত উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি এবং তার নিজস্ব জমিজমা থেকে। মাহেশ্বরে তাঁর রাজধানী সেই সময়ে ভারতের সঙ্গীত, সাহিত্য, কলা এবং একটি গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র হিসেবে গড়ে ওঠে। বিভিন্ন খ্যাতনামা কবি, সাহিত্যিক, পণ্ডিত, ভাস্কর ও শিল্পী তাঁর পৃষ্ঠপোষকতা লাভ করে। তিনি মাহেশ্বরে একটি বস্ত্র কারখানাও গড়ে তোলেন। এর জন্য তিনি বুরহানপুর থেকে কিছু তাঁতিও নিয়ে আসেন। মুঘল সাম্রাজ্যের অবনতি শুরু হলে বুরহানপুরের হস্তচালিত তাঁত শিল্পের অবনতি হয়। এর পরিবর্তে মাহেশ্বরকে তিনি তাঁত শিল্পের অন্যতম প্রধান কেন্দ্ররূপে গড়ে তোলেন। মাহেশ্বরী শাড়ির এখনও যথেষ্ট কদর আছে। অহিল্যাবাই মালবে বিভিন্ন উৎসবের পৃষ্ঠপোষকতা করতেন এবং বহু মন্দিরে নিয়মিত পূজার্চনার জন্য নিয়মিত দান করতেন। মালবের বাইরেও হিমালয় থেকে দক্ষিণ ভারতের তীর্থকেন্দ্র তীর্থকেন্দ্রগুলি পর্যন্ত বিস্তৃত বিশাল এলাকায় বহু মন্দির, ঘাট, কুয়ো, জলাশয় এবং সরাইখানা তিনি নির্মাণ করেন। বহিরাগত ইসলামিক শাসনে মুসলমানদের হাতে যে হাজার হাজার হিন্দু মন্দির ধ্বংস হয়েছিল, তার মধ্যে বহু গুরুত্বপূর্ণ মন্দিরকে তিনি পুনর্নির্মাণ করেন। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দিরের পুনর্নির্মাণ, যা পূর্বে মোট তিনবার মুসলিম শাসকদের হাতে ধ্বংসপ্রাপ্ত হয়। শেষবার ধ্বংস করেন মুঘল বাদশাহ ঔরঙ্গজেব। কাশী বিশ্বনাথ মন্দির ধ্বংস করে তার স্থলে ঔরঙ্গজেব জ্ঞানবাপী মসজিদ নির্মাণ করেন। সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মলহার রাও হোলকার জ্ঞানবাপী মসজিদটি ধ্বংস করে পুরনো স্থানেই বিশ্বেশ্বর মন্দিরটি নির্মাণ করবেন বলে স্থির করেন। কিন্তু লখনৌয়ের নবাবের বাধা এবং আরও বেশ কিছু কারণে তিনি তার পরিকল্পনাটি বাস্তবায়িত করতে পারেননি। শেষ পর্যন্ত তাঁর পুত্রবধূ অহিল্যাবাই বর্তমান মন্দিরটি সতেরোশো আশি সালে নির্মাণ করেন, তার ধ্বংসের একশো এগারো বছর পর। তিনি গোটা ভারতে কয়েকশো মন্দির ও ধর্মশালা নির্মাণ করেন। তিনি কাশী, গয়া, সোমনাথ, অযোধ্যা, মথুরা, হরিদ্বার, কাঞ্চি, অবন্তী, দ্বারকা, বদ্রীনারায়ণ, রামেশ্বর এবং জগন্নাথ পুরী প্রভৃতি জায়গাকে সাজিয়ে তোলেন। আঠাশ বছর শাসনের পর সতেরোশো পঁচানব্বইয়ে অহিল্যাবাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জওহরলাল নেহেরু তাঁর ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থে লিখেছেন, The reign of Ahilyabai of Indore in central India lasted for thirty years. This has become almost legendary as a period during which perfect order and good government prevailed and the people prospered. She was a very able ruler and organizer, highly respected during her lifetime and considered as a saint by a grateful people after her death. Scottish কবি ও নাট্যকার জোয়ানা বেইলি আঠেরোশো উনপঞ্চাশ সালে তার ওপর একটি ইংরাজি কবিতা লেখেন।
For thirty years her reign of peace, the land in blessing did increase, and she was blessed by every tongue, by stern and gentle, old and young. Yea, even the children at their mother's feet are taught such homely rhyming to repeat. In later days from Brahma came to rule our land a noble dame. Kind was her heart and bright her fame, and Ahilya was the honored name. জন কি তাকে the philosopher queen বলে অভিহিত করেছেন। জন ম্যালকম, যাকে আঠেরোশো কুড়ির দশকে সরকারি কাজে মধ্য ভারত ঘুরতে হয়, তিনি সেই অঞ্চলের মানুষদের কাছে মৃত্যুর এত বছর পরও অহিল্যাবাই হোলকারের জনপ্রিয়তা দেখে বিস্মিত হন। তিনি তার গ্রন্থ এ মেমোয়ার অফ সেন্ট্রাল ইন্ডিয়াতে লেখেন, With the natives of Malwa her name is sainted, and she has styled an avatar or incarnation of the divinity in the soberest view that can be taken of her character. She certainly appears within her limited sphere to have been one of the purest and most exemplary rulers that ever existed. মধ্যযুগের ভারত ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ইতিহাসবিদ যদুনাথ সরকার লেখেন, From the original papers and letters, it becomes clear that she was the first class politician, and that was why she readily extended her support to Mahadji Scindia. I have no hesitation in saying that without the support of uh, without the support from Ahilyabai, Mahadji would have never gained so much importance in the politics of northern India. উনিশশো ছিয়ানব্বই এর পঁচিশে অগস্ট অহিল্যাবাইয়ের সম্মানার্থে ভারত সরকার ডাকটিকিট চালু করে। উনিশশো ছিয়ানব্বই সালে ইন্দোরের কিছু প্রভাবশালী নাগরিক অহিল্যাবাইয়ের স্মৃতির সম্মানার্থে প্রতি বছর তার নামে কোনো গুণী ব্যক্তিকে পুরস্কার দেওয়ার কথা ভাবেন। প্রথম বছরের পুরস্কারটি ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী তুলে দেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক ও প্রখ্যাত সমাজসেবক নানাজি দেশমুখের হাতে। লোকসভার প্রাক্তন স্পিকার সুমিত্রা মহাজন অহিল্যাবাইয়ের ওপর মাতশ্রী নামে একটি গ্রন্থ রচনা করেছেন। দু হাজার বাইশে দেবী অহিল্যাবাই নামে একটি চলচ্চিত্র তৈরি হয়। ইন্দোরের বিমানবন্দরটির নাম হলো দেহি দেবী অহিল্যাবাই হোলকার বিমানবন্দর। তার নামে একটি ইন্দোরে বিশ্ববিদ্যালয়ও রয়েছে, যার নাম দেবী অহিল্যা বিশ্ববিদ্যালয়।
এসব সত্ত্বেও একথা বলতে কোনো বাধা নেই যে খুব কম শিক্ষিত ভারতবাসী অহিল্যাবাই হোলকার ও তাঁর কৃতিত্বের কথা মনে রেখেছেন। নিঃসন্দেহে তিনি ছিলেন ভারতবর্ষের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ মহিলা শাসক। অথচ কোনো অজ্ঞাত কারণে ইতিহাসের পাঠ্যপুস্তকে তাঁর নাম জায়গা পায় না। যেদিন ভারতবর্ষের ইতিহাসের পাঠ্যক্রমে দেবী অহিল্যাবাই হোলকার তাঁর যথাযথ মর্যাদাসহ জায়গা পাবেন, সেদিনই তাঁর স্মৃতির প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা সম্ভবপর হবে। নমস্কার।